দুই হাজার সাতাশ এশিয়ান কাপেও খেলে ফেলতে পারে কি বাংলাদেশ ফুটবল? হ্যাঁ, আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন শুরু করি এশিয়ান কাপের আলাপ। চব্বিশ দলের এই টুর্নামেন্ট ইতিমধ্যে আঠারো দল নিশ্চিত করে ফেলেছে। বাছাই পর্ব থেকে ছয় গ্রুপ হতে ছয় গ্রুপ চ্যাম্পিয়ন কোয়ালিফাই করবে। Bangladesh এর গ্রুপের তিনটি দলের সাথে হোম ওয়ে মিলিয়ে প্রত্যেকে ছয়টি ম্যাচ খেলবে। এখন এই গ্রুপের চার দেশের র্যাঙ্কিং হলো আপনাদের বলি। ভারত একশো ছাব্বিশ, হংকং একশো পঞ্চান্ন, সিঙ্গাপুর একশো ষাট, আর সবার শেষে Bangladesh একশো পঁচাশি। Bangladesh কিছুদিন আগে ভারতের সাথে নিজের ম্যাচটি শেষ করল এবং এক পয়েন্ট পেল, কিন্তু জয় পাওয়া ম্যাচ ছিল। অনেক ভালো সুযোগ কিন্তু পেয়েছিল Bangladesh থেকে কিছু গোল দিতে পারলে একটা ভালো শক্ত অবস্থানে থাকত, তবে এখনও সুযোগ আছে সামনের ম্যাচগুলোতে ভালো করে ভালো অবস্থানে যাওয়া। Bangladesh টিমে হামজা আর ফাহমিদুল সাথে নম্বর নাইন আল আমিন আসার পর Bangladesh কে হালকা করে নিতে পারবেন না। র্যাঙ্কিং তুলনায় স্পষ্টতই দেখা যাচ্ছে Bangladesh তুলনামূলক দুর্বল দল, তবুও কি কোয়ালিফাই করার চান্স আছে? হ্যাঁ, এর জন্য Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের বিপক্ষে নভেম্বর ম্যাচ। ভারতই গ্রুপের শক্তিশালী দল, কিন্তু লাস্ট কিছু ম্যাচে তারা জয়বিহীনই তবুও বলা যায় এবং চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার। তাদের সাথে নভেম্বর তারিখের হোম ম্যাচটাতে জয় পেলেই Bangladesh এর জন্য হবে সুবর্ণ সুযোগ। হোম ম্যাচে আশা করি পরাজয় নিয়ে ফিরব না। যাত্রা ভালো শুরু করলে কিছু ভালো আশা করতে পারি। ভারতের ম্যাচ দুটি গেলে আর থাকে চার ম্যাচ, বাকি দু দল সিঙ্গাপুর ও হংকংয়ের সাথে ভালোই ফাইটিং করবে আশা করি। তবে তাদের হালকাভাবে নেওয়া যাবে না, নিজের দিন যে কেউ জয় ছিনিয়ে নিয়ে আনতে পারেন। হংকং ভালো দল, তাদের অ্যাটাকিং খুব ভালো, তাদের হোম ম্যাচে ড্র করলেই অনেক বড় ব্যাপার। তবে আশা করি হোম ম্যাচগুলোতে আমরা হংকং আর সিঙ্গাপুরের সাথে জয় পাব। জুনে আবার সামিত সোমকে পেতে পারি, যার জন্য টিম আর শক্তিশালী হবে। দাঁড়ি যদি চারটা ম্যাচ দুইটা জয় ও একটা ড্র নিতে পারে তাহলে Bangladesh এর পয়েন্ট গিয়ে দাঁড়াবে নয় কিংবা দশ, যা মনে হয় গ্রুপ চ্যাম্পিয়ন হতে যথেষ্ট হবে। বিষয়গুলি স্বপ্নের মতো হলেও স্বপ্ন তো দেখাই যায়। যেহেতু হামজা ফাহমিদুলরা সামিট এসেছে, আরও অনেকে আসবে, অলরেডি বত্রিশ জন কথা চলতেছে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। আরও অনেক ভিডিও আসবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন।